হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের খুবই মজাদার একটি তরকারির রেসিপি শেয়ার করব। ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল অথবা রুই মাছ দিয়েও এই তরকারিটি করতে পারেন। তো খুবই কিন্তু মজাদার হয় এই তরকারিটি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এখানে আমি 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি এই মাছগুলো সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো লবণ হলুদ দিয়ে মাছগুলো আমি মেখে নিয়েছি। তো এরপরে আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। একটা ফুলকপি আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে দুইটি মাঝারি সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরে আমি মাছ ভেজে নেব। তো মাছ আমি প্রথমে দিয়ে দিলাম 3 পিস, এরপরে বাকি 3 পিস আমি ভেজে নেব। তো মাছের এক পাশ ভাজা হলে আবার অন্য পাশ উল্টে আমি ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই আমি মাছগুলো ভেজে নেব। তো এ পর্যায়ে আমি মাছ নামিয়ে নেব। দেখুন এরকম আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু কড়া করিনি, তাহলে কি হয় মাছটা খেতে ভালো লাগে না বেশি কড়া করে ভাজলে। তো এভাবে আমি হালকা মাছগুলো ভেজে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নেওয়ার পরে একই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম ফুলকপি, সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। এরপরে এই ফুলকপিটা একটু তেলে ভেজে নেব। এতে কি হয়, ফুলকপিটা রান্না করার পরে কিন্তু গোটাই থাকে, ভেঙে যায় না। তো আপনারা যদি এভাবে একটু ভেজে নেন তাহলে ফুলকপিটা কিন্তু রান্নার পরে একদম গলে যাবে না। তো ফুলকপিটা তেলে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু। তো আলু আর ফুলকপি এবারে একসাথে আরও 2 মিনিটের মতো আমি ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি আমি। ভেজে নেওয়ার পরে আমি এরপরে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। ফুলকপি আলু দেখুন ভাজা হয়ে গিয়েছে। তো এরপরে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, 2 টুকরা দারুচিনি, কয়েকটা জিরে, দুটো এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিতে পারেন। তো আমি পেঁয়াজ বাটা দিয়েছি। তো পেঁয়াজ বাটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এরপরে এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ। তো আদা এবং রসুন বাটা দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব, এর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কিন্তু দেখুন এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এরপরে ভেজে রাখা ফুলকপি এবং আলু দিয়ে দিলাম। ফুলকপি এবং আলু দিয়ে মশলার সাথে 2 মিনিটের মতো কষিয়ে নেব। তো মশলার সাথে তরকারিটা কষানো কিন্তু হয়ে গিয়েছে। এরপরে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। তো এরপরে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ ফালি। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ঝালটাও একটু বেরিয়ে আসবে। এরপরে ঢাকা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিলাম আরও 5 থেকে 6 মিনিট। এরপরে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। শীতের এই সবজিতে ধনে পাতা কুচি না হলে কিন্তু খাবারটা খুব বেশি ভালো লাগে না। ধনে পাতা কুচি দিলে খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ধনে পাতা কুচি দিয়ে আর একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 2 মিনিট চুলার আঁচ লোতে রেখে। এরপরে আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন তরকারিটা কত সুন্দর হয়ে গিয়েছে। আপনারা ঝোলটা আপনাদের পরিমাণ মতো রাখতে পারেন। তো আমার এই ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.